সম্মানিত ভাইয়েরা আমার, অজুর বিষয়ে কিছু কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইজা তাওয়াদ্দাল আব্দুল মুসলিমু আউল মুমিনু ফাগাসালা ওয়াজহাহু খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খতিয়াতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু। কোন মুসলমান অথবা কোন ইমানদার ব্যক্তি যদি অজু করে, অজু করার পর সে যদি তার মুখমণ্ডলে হাতে পায়ে পানি দিয়ে, মানে অজুর যে নিয়মগুলি পালন করার সাথে সাথে খরাজা মিন ওয়াজহি কুল্লু খাতিয়াতিন, মুখের মধ্যে যখনই পানি দিবে এই মুখের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উদুআ খরাজাত খতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আজফারিহি। মুসলিম শরীফের হাদিস। কোন ব্যক্তি যদি ওযু করে এবং উত্তম করে ওযু করে, তাড়াহুড়া করে নাও, সুন্দর ধীরে সুস্থে সুন্নতি কায়দায় যদি কেউ ওযু করে, নবীজি বলছেন এই ব্যক্তি ওযু করার সাথে সাথে যখন হাতে পানি দেয়, এমনকি এই হাতের পানি দেওয়ার সাথে হাত থেকে তো গুনাহ মাফ হবেই, নবীজি বলছেন এই হাতের আঙ্গুলের ভিতরে যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। এবার একটা সুন্দর হাদিস শুনি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলছেন যে ব্যক্তি ওযু করে এবং উত্তম রূপ ওযু করে, ভালো করে মনে রাখেন, ওযু করে, এরপর আবার নবী বলেছেন উত্তম রূপ ওযু করে, তাহলে ওযু করলে হবে না। উত্তম রূপ ওযু কি? যেমন কেবলামুখী হয়ে বসা, এটা সুন্নত। কারণ আমাদের মসজিদ, আমাদের দেশে মসজিদে বা মসজিদে কেবলা, চেষ্টা করবেন কেবলামুখী হয়ে বসা, টয়লেটের ভিতরে ওযু না করা। তাহলে উত্তম রূপে ওযুর অনেকগুলি সুন্নত আছে। এই সমস্ত নিয়ম কানুনের মধ্যে বসে যদি আপনি উত্তম রূপ ওযু করেন, উভয় হাতে যখন পানি দিবেন, হাতে পানি দিবেন, দুই হাত কবজি পর্যন্ত ধুবেন, মুখমণ্ডলে পানি দিবেন, মাথা মুছে করবেন, কানের মধ্যে মুছে করবেন, উভয় পা ধৌত করবেন, এরপরে ফরজ নামাজে সালাতের জন্য দাঁড়িয়ে যাবেন। নবী বলেন, কি বলেন? গুফিরা লাহু ফি যালিকাল ইয়াউমি মা মাশাত ইলাইহি রিজলুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই ব্যক্তি ওই দিন এই যে নামাজের জন্য দাঁড়িয়ে গেল, দাঁড়ানোর সাথে সাথে ওই দিন ওই ব্যক্তি পা দিয়ে যত গুনাহ করছে আল্লাহ সব মাফ করে দিবেন। এত আস্তে সুবহানাল্লাহ। ওয়াকাবাদাত আলাইহি ইয়াদাহু, এই দুই হাত দিয়ে যত গুনাহ করছে আল্লাহ সব মাফ করে দিবেন। ওয়াসামিয়াত ইলাইহি উজনাহু, এই কান দিয়ে যত গুনাহ করছেন, যত হাবিজাবি শুনছেন, নবী বলেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া নাযারাত ইলাইহি আইনাহু, দুই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, তাহলে বোঝা গেল মোবাইলে, ইন্টারনেটে, ফেসবুকে যদি আল্লাহ না করে হারাম কিছু দেখে থাকি, ওযু যদি সঠিকভাবে করেন, ওয়া নাযারাত ইলাইহি আইনাহু, দুই চোখের গুনাহ আল্লাহ সব মাফ করে দিবেন। ওয়া হাদ্দাসা বিহি নাফসাহু মিন সুইন, এই হাদিসটাই এক জায়গায় আছে। নবী বলেছেন মনের ভিতর যত অপবিত্রতা, যত ফালতু হারাম জিনিস চিন্তা ভাবনা করছেন, যত খারাপ জিনিস চিন্তা ভাবনা করছেন, মন দিয়ে যত গুনাহ হইছে, নবী বলছেন অজু এইরকম করে অজু করলে মনের যত কুমন্ত্রণা, মনের যত গুনাহ, তাও আল্লাহ মাফ করে দিবেন। ক্বালা ওয়াল্লাহি লাকাদ সামিতুহু মিন নবী আল্লাহি মা লা উহসিহি। ওই সাহাবী হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কসম, তিনি বলতেছে আল্লাহর কসম, নবী এই হাদিসখানা, এই কথাগুলো নবী বহুবার বলেছেন, আমি নিজে শুনছি। তাহলে বোঝা গেল আমাদের গুনাহ মুক্তির জন্য, যেহেতু আমরা গুনাহের সাগরে, গুনাহের এই জমানায় আমরা আসছি, তাহলে যত গুনাহ মুক্তি করার, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, মনের গুনাহ, সবচেয়ে উত্তম পদ্ধতি হলো সর্বদা অজুর হালতে থাকা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীর খাদেম ছিলেন, ছোট্ট মানুষ, এই সাত আট বছরের ছেলে, দশ বারো বছর বয়স হয়েছে। পরে নবীজি ডাকে বললেন, ইয়া আনাস, ইয়া বুনাইয়া, ইনিস্তাতাতা আন তাকুনা আবাদান আলা উযুইন। বাবা এদিকে শোনো, ইয়া বুনাইয়া, বাবা। তাহলে ছেলেদের সাথে কথা বলার সুন্নত হলো, এদিকে আয়, সুন্নতের খেলাফ। বাবা এদিকে আসো, ইয়া বুনাইয়া। লুকমান আলাইহিস সালাম যে কোরআনের মধ্যে আসছে ইয়া বুনাইয়া, তিনি বলছেন বাবা, হে বৎস, বাবাজি, আমার কলিজার টুকরা, মামুনি, এভাবে ডাকা সুন্নত কি পালন করা যাবে ইনশাআল্লাহ? ভাইকে বলবেন ভাইয়া, ভাইজান, খালুজান, এভাবে ডাকবেন, এটা সুন্নত, হৃদয় দিয়ে ডাকবেন। ভাইজান মানে জানের অংশ, শুনলে তো হৃদয় ঠান্ডা হয়ে যাবে। শত্রুতা থাকলে মন, আমার এত মহব্বত করে ডাক দিয়েছেন। ছেলে মেয়েদেরকে ডাকবেন আব্বু, বাবাজি, এটা সুন্নত, ডাকলে ইবাদত হবে, নেকি হবে, নবীর সুন্নত। নবী বলছেন ইয়া বুনাইয়া, নিজের ছেলেও না, খাদেম, তারে বলছেন বাবা ইনিস্তাতাতা আন তাকুনা আবাদান আলা উযুইন, যদি তোমার সাধ্যে কুলায় সর্বদা অজুর হালতে থাকবা, ফাফআল, এই কাজটা সবসময় করবা। তাহলে নবী বলছে প্রথমে যখনই তোমার যদি তোমার ক্যাপাসিটিতে সাধ্য কুলায়, মানে অসুস্থ যদি না হও, যদি পানির মধ্যে এমন অবস্থা যে পানি পাওয়া যায় না, এইরকম না হলে মানে যদি পারো সর্বদা অজুর হালতে দিকে ফাল ফাল, তুমি এই অজুটা সবসময় ধরে রাখবে, এই কাজটা সবসময় করবা। ফাইন্না মালাকাল মউত ইজা কাবাদা রূহাল আবদি ওয়া হুয়া আলা উযুইন কুতিবা লাহু শাহাদাতুন। নবী বলছেন যদি অজুর হালতে থাকো আর এই অবস্থায় মালাকুল মউত এসে যদি তোমার জান কবজ করে, আমি নবী বলে গেলাম, তাহলে আল্লাহ তোমাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। তাহলে আমরা যদি সর্বদা অজুর হালতে থাকি, মৃত্যু যদি এই অবস্থা হয়, ইনশাআল্লাহ শহীদের মৃত্যু হবে, ইমানের সাথে মৃত্যু হবে, কালিমা পড়ে মৃত্যু হবে, শয়তানের কুমন্ত্রণা থেকে, ওয়াসওয়াসা থেকে, বেঈমান হয়ে মৃত্যু থেকে আল্লাহ আমাদের হেফাজত করবে। সর্বদা মৃত্যু মৃত্যুর পর্যন্ত আমাদের অজু হালতে থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, হাসরের ময়দানে অজু করলে লাভ কি? ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররা মুহাজ্জিন মিন আসারিল উজুয়ে, আমার উম্মতদেরকে ডাকা হবে গুররা মুহাজ্জালিন বলে, মানে তাদের ওযু করার স্থানগুলো উজ্জ্বল চমকাবে। সুবহানাল্লাহ বলেন। আলোতে নূর চমকাতে থাকবে, মুখ, এই হাতগুলি পাগুলি চমকাতে থাকবে। ফেরেশতারা ডাকবেন, ইয়া উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররা মুহাজ্জিন, হাত পা চমকানো উম্মত, নবীর উম্মত আসো এইদিকে। তো নবী বলছেন যে ওযু করার স্থানগুলি চমকাতে থাকবে, গুররা মুহাজ্জালিন, এই অবস্থায় তাদেরকে ডাকা হবে।